সোমবার যৌথভাবে নবান্ন অভিযানে ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। বঞ্চিত চাকরি প্রার্থী ও চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। কোনো অবস্থাতে কর্মসূচি বাতিল নয়, নবান্ন অভিযান হবেই, মিছিল আটকালেই অবস্থান, হাওড়া স্টেশনে জমায়েত হবে, জানিয়ে দিলেন যৌথ সংগ্রামী মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ।
সুতরাং হাইকোর্টের রায় নিয়ে কোনো রকম বিভ্রান্তি নেই। প্রশাসন বিভ্রান্তি ছড়ানোর জন্য এই রায়কে অন্যভাবে ব্যাখ্যা করছে এবং আমাদের বিভিন্ন স্তরের কর্মচারীদের নেতৃত্ব, ছাত্র নেতৃত্ব, চাকরিহারা শিক্ষকদের নেতৃত্বে বাড়িতে বাড়িতে গিয়ে এই হাইকোর্টের কপিকে সার্ভ করে আসছে, যেটা আমরা মনে করছি যে একটা রাষ্ট্রীয় সন্ত্রাসের সমান। আমরা এর জবাব আগামীকালকেই দেব।
সংগ্রামী যৌথ মঞ্চ বা যৌথ মঞ্চ কর্মচারী পরিষদ পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী চাকরিহারা চাকরিজীবী সমাজের যে নবান্ন চলো কর্মসূচি, এখানে হাইকোর্টের কোনো নিষেধাজ্ঞা নেই, এটা সম্পূর্ণভাবে। এবং পুলিশ কালকে প্রেস কনফারেন্স করেছে, যেটি আরেকটি মিথ্যে কথা। কোথাও পুলিশ আমাদের সদস্যদের বাড়ি বাড়ি গিয়ে নোটিশ দিয়ে আসছে হাতে ভয় দেখানোর জন্যে। ভয় পেয়ে গেছে সরকার, এই জন্য এইসব মিথ্যা প্রচার চলছে। আমরা সম্পূর্ণ আইনের পথে আছি।
সোমবারের নবান্ন অভিযান ঠেকাতে মামলা করে মঙ্গলহাট ব্যবসায়ী সমিতি। সেই মামলায় মিছিলে কোনো স্থগিতাদেশ দেয়নি আদালত, দাবি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। আদালত নির্দেশ দিয়েছে আইন ভাঙলে ব্যবস্থা নেবে পুলিশ, জানান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। পুলিশ বাড়াবাড়ি করলে আইনি পদক্ষেপের প্রস্তুতি নিন, আন্দোলনকারীদের উদ্দেশ্যে বার্তা বিকাশ রঞ্জনের।
আদেশে মিছিলের বিরুদ্ধে কোনো স্থগিতাদেশ নেই। মিছিল করবেন, সাহসের সঙ্গে করবেন, শান্তিপূর্ণ মিছিল, পুলিশের আটকাবার কোনো অধিকার নেই। পুলিশ যদি আটকায় তাহলে পুলিশের বিরুদ্ধে আইন ভঙ্গের ব্যবস্থা আপনারা করার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকুন। সেটাই যদি করতে পারেন তবেই আপনাদের আন্দোলনের বৃহত্তর সার্থকতা হবে।
ডিএ মঞ্চের নবান্ন অভিযানকে কটাক্ষ তৃণমূলের। যারা মামলা করে চাকরি কেড়েছে তারাই রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য চাকরিহারাদের এগিয়ে দিচ্ছে, দাবি কুণাল ঘোষের।
যারা চাকরি খেয়েছে, যারা চাকরি খাওয়ার জন্য কোর্টে গেছিল, যারা চাকরি খাওয়ার পক্ষে সওয়াল করেছে, তারাই আবার এদের বলছে চলো নবান্ন যাই। আরে হয়েছে সুপ্রিম কোর্টে, নবান্ন ওখানে কি করবে? নবান্ন যেটা করার সেটা তো নবান্ন রিভিউ পিটিশন করছে।
সোমবারের নবান্ন অভিযান আটকাতে মরিয়া রাজ্য প্রশাসন। সকাল থেকেই নবান্ন সংলগ্ন এলাকা ও হাওড়া ময়দানে বিরাট পুলিশ মোতায়েন থাকবে বলে খবর। Bureau report, NKTV Bangla.